নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে আবার একটি ব্লগ। হ্যাঁ, এটা ছিল সিক্স জুলাই, আমাদের অ্যানিভার্সারি ছিল ফাইভ জুলাই। আপনাদের অনেক অনেক ব্লেসিং এবং উইশ করেছেন, এর জন্য আমি সত্যিই মন থেকে কৃতজ্ঞ। আর সেই দিন আসলে তেমন একটা আমাদের কোনো প্ল্যানিং ছিল না। আমরা ছয় তারিখে একটা ছোটোখাটো প্ল্যানিং করেছি, সেটা হচ্ছে আমি আর আমাদের যে ভাইয়া ভাবি আছে, শফিক ভাই এবং ভাবি, ওদের সাথে আমরা একটু বাইরে, আসলে রবিবার মানে ছিল একটু বাইরে, তো এমনি আমরা ছুটির দিন বাইরে ঘোরাঘুরি করি, রবিবার দিন আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করব। নতুন একটা রেস্টুরেন্টের নাম পেয়েছি, তার জন্য আমরা ওইখানে চলে যাচ্ছি। আর অলরেডি আমরা ফোর্ট্রেস হিল থেকে আমরা চলে যাব সিমসাসুই, কারণ ওইখানেই আমরা ওইখানে খাওয়া দাওয়া করবো। আমাদের আইল্যান্ড থেকে আমরা কাউলুন আইল্যান্ডে চলে যাচ্ছি। আর অলরেডি আমরা বের হয়ে গেছি। আর এখন হচ্ছে আমাদের গুগল মামু রেস্টুরেন্টটা খুঁজে খুঁজতেছে। আসলে ভাইয়া গুগলের মাধ্যমে রেস্টুরেন্টটা খুঁজতেছে, আর আমরাও বসে বসে ঘুরতেছি, কারণ অলরেডি আমরা এক্সিট হয়ে গেছি ডি ওয়ান থেকে। আর বেশি সময় লাগে নাই, আমাদের গুগল মামু খুব আর্লি আমাদের রেস্টুরেন্টটা খুঁজে পেতে হেল্প করেছে। আর এই যে চলে আসছি আমরা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। আর এটা এখান থেকে সুন্দর সুন্দর ইন্ডিয়ান এবং কিছু পাকিস্তানি দোকান দেখলাম, আর পারফিউমের দোকান অনেকগুলাই, মানে সুন্দর ট্রেডিশনাল যে আমাদের যে দোকানগুলো থাকে না, সেগুলোই দেখলাম। তারপর এই যে হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে পাকিজা, একটা Pakistani restaurant. But first time এটা রিভিউ আমরা অনেক দেখেছি। ও কালকের ও আসলে মেইনলি এটা ভাইয়া আমাদের মানে খুঁজে পাইছে। আর রেস্টুরেন্টটা অনেক মানে সুন্দর ছিল। আমরা যে শুধু বাঙালি ইন্ডিয়ানরাই খাবো তা না, চাইনিজ পিপল প্রচুর পরিমাণে এখানে দেখতেছি। আর এই যে আমরা গল্প করতেছি কি অর্ডার দেওয়া যাবে সেটাই ভাবতেছি। তার মধ্যে আমাদের সাথে মানে সবাই আছে। এই যে তাকে আমি কিন্তু এই টি শার্টটাই গিফট করেছি, আপনাদেরকে বলেছিলাম না অ্যানিভার্সারি গিফট করেছিলাম টি শার্ট, হ্যাঁ এই যে আজকে একটা পরেছে, ওইটাই মানে দেখা যায়। আর আমরা আর বাইরে যে কি গরম ছিল, সত্যি প্রচুর গরম ছিল। আর তাকে বলতেছে চশমা পরে কেমন লাগে, দাদা বলতেছে, শফিক ভাই বলতেছে দেখে তো। তারপর দেখলাম ভালো লাগলো। তার মধ্যে ছেলেকেও ট্রাই করাইলো, ছেলেকেও ভালো লাগতেছে সেটা বলে ছেলেও একটু পরে নিল, যে বললো আমাকে কেমন লাগে দেখো। এই যে আমার সোনা বাবাটা। আর আমাদের ফার্স্টেই একটা welcome drink, না আসলে এটা welcome soup বলা যায়। এই স্যুপটা অনেক মজার ছিল, একটা মিল্কি এবং সুইট কর্ন, মানে খুবই মজার একটা কোকোনাট ক্রিম দিয়ে একটা মানে স্যুপ ছিল, মজার, এটাও আমরা খেয়েছি। আর আসলে এখানে বুফে সিস্টেম বলতে গেলে, হ্যাঁ এই রেস্টুরেন্টটাতে একটা স্পেশালিটি ছিল আপনার, আমরা পাঁচজনের পার পার্সন নিয়েছে ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার করে। আর এখানে আমরা পনেরোটা আইটেম পাবো, আর এক একজন এই ওয়ান হান্ড্রেড ফিফটি ডলারে তিনটা আইটেম নিতে পারবে এবং বারবার রিফিল করতে পারবে যদি একা খেতে যায়। তার জন্য আমরা কি করেছি, পাঁচজনে যখন এটা আমরা অর্ডার করেছি, আমাদের পুরা যে ফিফটিন আইটেম আছে পনেরোটা আইটেমই আমাদের দিয়ে দিয়েছে। এবং ওনাদের সত্যি কথা বলতে ওনাদের সার্ভিং সিস্টেম, দেন হচ্ছে মানে সুন্দর করে যে বিহেভিয়ার, বেসিক্যালি ওনাদের ব্যবহার অনেক ভালো সত্যি কথা বলতে গেলে। আর এই যে আমাদের এই ছোট ছোট বোলগুলাতে হচ্ছে রাইস, আর আনলিমিটেড রাইস, আনলিমিটেড পরোটা, রুটি, নান, নর্মাল রুটি অ্যান্ড নান, এবং এইটা হচ্ছে সালাদ, পুদিনার চাটনি এবং ডেজার্ট। একটা ডেজার্টটা অনেক মজা ছিল। এই যে রাইসটা, রাইসটা অনেক মজার ছিল। বাট আমরা রাইসের চেয়ে ওই দিন দুপুরে আমরা পরোটা, নান, দেন হচ্ছে রুটি এগুলোই খেয়েছি। আর এখানে অনেকগুলো আইটেম ছিল, ফিফটিন আইটেম। আসলে এপাশে দুইটা আইটেম ছিল বিফ, একটা বিফ নেহারি আর একটা হচ্ছে বিফ দিয়ে চানা মশলা। এই পাশে যে দুইটা দেখা যাচ্ছে সেপারেট করে ভাইয়া ভাবি রেখেছে, কারণ আমরা তো বিফ খাই না বেসিক্যালি, সেই জন্য তাদের জন্য এটা, এটাও তারা আনলিমিটেড রিফিল করতে পারছে। আর এখানে আছে চিকেন, ল্যাম্ব কিমা, দেন হচ্ছে আরও অনেক কিছু, এটা আমার আসলে ফরগেট আমি। তার মধ্যে ছিল ইনক্লুড ড্রিঙ্ক এবং মিল্ক টি। আমি চা নিয়েছি, আমরা চা লাস্টে খেয়েছি, বাট এর মধ্যে এরা ড্রিঙ্কের মধ্যে নিয়েছে ম্যাঙ্গো লাস্সি, আর আমি আসলে আম খাই না, সেই কারণে হচ্ছে আমার জন্য হচ্ছে কোক। আর এই যে আমরা অলরেডি আসলে ওই দিন দুপুরের আউটিংটা অনেক মজার ছিল, সিরিয়াসলি খুবই মজা ছিল। আর লাস্ট হচ্ছে আমি খুবই সারপ্রাইজড, ভাইয়া ভাবি আমাকে গিফট করেছে অ্যানিভার্সারি, আসলে বোথ অফ, বাট গিফট করেছে আমাদের। আর যাই হোক আমাকে গিফট করেছে। আর এই যে আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি, কারণ বাইরে প্রচুর গরম ছিল, কোথাও স্টে করার মতো অপশন ছিল না, তাই ভাবলাম যে বাসায় গিয়ে রিল্যাক্সে শুয়ে পড়বো সবাই, কারণ ভালোই ভরপেট খেয়ে নিয়েছি। আর এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি আর কথা বলতেছি, কারণ বাইরে যে গরম, আমরা বাইরে কোথাও স্টে করার মতো অবস্থায় ছিলাম না। আর এই যে আমার সুন্দর একটা বিউটিফুল স্কার্ট দিয়েছে, এটাও রিসেন্টলি আমি পরবো। আশা করবো ব্লগটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর সবাইকে বলবো thanks for watching. আর এত সুন্দর করে আমাকে ব্লেসিং করেছেন, এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আশীর্বাদে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভাবি ভাইয়া ভাবি thank you so much, tata.